কাছ থেকে আমরা মূল্যবান আলোচনা শুনলাম। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ঢাকা দক্ষিণ সাংগঠনিক জেলার আজকে উদ্যোগে ইফতার মাহফিলে, আজকে এই ইফতার মাহফিলের আয়োজনে অঙ্গারজোড়া আহলে হাদিস জামে মসজিদে আজকে আমরা উপস্থিত হয়েছি। আজকে এই আলোচনায় মাহফিলে আজকে আমাদের প্রধান আলোচক উপস্থিত হয়েছেন, কোরআন ও হাদিস থেকে আলোচনা রাখবেন সম্মানিত শাইখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী, কেন্দ্রীয় সহসভাপতি আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ ওলামা পরিষদ। সম্মানিত শাইখকে তার মূল্যবান আলোচনা রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ওই মাইকটা ওইটাতে বলেন, আমি না, আপনি ওইটাতে বলেন, তাহলে তো ভাই জিনিস কষ্ট কম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাকাদ আরশাদাল বারি ফি মু'যামি তানজিলিহি ওয়া আযীমি খিতাবিহি বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া ক্বালা আন-নাবিয়ুল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়াদা কাওলাজ যুরি ওয়াল আমালা বিহি ওয়াল জাহল ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী ঐতিহাসিক অঙ্গারজোড়া আহলে হাদিস জামে মসজিদে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম ও সুধী মণ্ডলী, অনেকগুলি জরুরি কথা আপনারা বিগত আলোচকদের কাছে শুনেছেন, আরও দু একটি কথা আমি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ওহে যারা ঈমান এনেছো তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। সিয়াম শব্দের অর্থ হলো আল ইমসাক, থামিয়ে দেওয়া। চলন্ত গাড়ি যখন থেমে যায় ব্রেক মারলে, চলন্ত মুখ, বলন্ত মুখ, চলন্ত চোখ, চলন্ত হাত, চলন্ত কান, হাত পা চোখ কান এমনকি অন্তরকে কন্ট্রোল করার যেই ব্রেক, যে মেশিন, তার নাম হলো সিয়াম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ওয়াল জাহল, যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়ে নাই, মিথ্যা আচরণ ছাড়ে নাই, আক্রমণাত্মক মনোভাব পরিত্যাগ করে নাই, ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহ, সে লোকের পানাহার বর্জনের কোনোই মূল্য নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস অনুযায়ী আর কোরআনের আয়াত অনুযায়ী একটি গাড়ির যেমন ব্রেকের প্রয়োজন হয়, গাড়িতে যদি ব্রেক না থাকে তো সে গাড়িটা খুব ভয়ানক, খুব মারাত্মক। সে গাড়ি হয় কারো গায়ের উপর ওঠে অথবা নিজেই কোনো খালে গিয়ে পড়ে। মানুষের জীবনে যদি ব্রেক না থাকে, মানুষের হাত পা চোখ কান যদি নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে তার পানাহার বর্জনের কোনো মূল্য নেই। দুঃখজনক হলে সত্য, রমাদান চলে যাচ্ছে, কিন্তু আমরা এখান থেকে কিছু হাসিল করতে পারিনি। মুখের ভাষা, চলন বলন যেভাবে ছিল ওইভাবেই রয়েছে। তাহলে আমার জীবন গাড়ির ব্রেক লাগেনি। আর জীবন গাড়িতে যদি ব্রেক লাগাতে না পারি, চড়ার গাড়িতে ব্রেক না থাকলে যেমন খালে পড়ে যায়, জীবন গাড়িতে যদি ব্রেক লাগাতে না পারি, তাহলে আমার এই জীবন গাড়ি জাহান্নামের নর্দমায় চলে যাবে, কোনো সময় লাগবে না। মুখের ভাষা এমন একটা জিনিস বড় কঠিন। মুখে একজন কাফের কালেমা পড়লে ইসলাম গ্রহণ করে, তার রক্ত, তার মাল সম্পদ সব হারাম হয়ে যায়। মুখে একজন লোক আল্লাহকে অস্বীকার করলে মুরতাদ হয়ে যায়। মুখে কবুল বললে হারাম মহিলা হালাল হয়ে যায়, আর মুখে তালাক বললে হালাল স্ত্রী হারাম হয়ে যায়। জবান বড় কঠিন। জবানকে নিয়ন্ত্রণ করা, চোখকে নিয়ন্ত্রণ করা, হাতকে নিয়ন্ত্রণ করা, অন্তঃকরণকে নিয়ন্ত্রণ করার নাম হলো সিয়াম। সম্মানিত উপস্থিতি, আমরা সকাল বিকাল প্রতিদিন যে কত গালাগালি শুনি। সকালে সাহারি খেয়ে গাড়িতে উঠলাম, গাড়ির এক ড্রাইভার আর এক ড্রাইভারকে যে বিশ্রী ভাষায় গালি দিল, তার মানে এ গালির মানে হলো তার জবান এখনো নিয়ন্ত্রণ হয়নি।
এই মর্মে আমার বড় ছেলে একটা বই সংকলন করেছে, বইটার নাম দিয়েছে যে সমস্ত অপকর্ম লানত ডেকে আনে। প্রতিদিন কত লক্ষ টন লানত যে আমরা একে অপরকে দিচ্ছি, একে অপরকে গালিগালাজ করছি, নিয়ন্ত্রণহীন, নিয়ন্ত্রণের বাইরে। গাড়ির ড্রাইভার তো একজন আরেকজনকে বকে, এটা তো স্বাভাবিক কথা। একজন শ্রমিক আর একজন শ্রমিককে বকে, এটা স্বাভাবিক কথা। কিন্তু ওয়াজের স্টেজে যাবেন, দেখবেন যে মাইক পাওয়ার সঙ্গে সঙ্গে এক শ্রেণীর আলেম ওলামা, তাদের জবানের কোনো নিয়ন্ত্রণ নাই। এই বক্তৃতা শেষ করে দেবো তো, তাহলে এই করছে কেন? একটা লোক নড়াচড়া করবে না। যখন লাইন করার টাইম হবে তখন বলবো লাইন করবেন। খাওয়া খুব জরুরি নাকি? তাহলে কি একটু সবুর করেন, 5-10 মিনিট সবুর করেন। এখন লাইন করতে বললেই আর যে শুরু হবে হট্টগোল, এই হট্টগোল আর শেষ হবে না। কাজে ইফতারের টাইমে এক মুহূর্তে বলে দেবো ইনশাল্লাহ। বলছিলাম যে সাধারণ গাড়ির ড্রাইভার, একজন শ্রমিক যেমন মুখ খারাপ করে, একজন আলেমের মুখের ভাষা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এ কি শুনিলাম আজ গম্ভীরার মুখে, এ কি বলে, ভাষা কি? একজন আলেমকে জিজ্ঞেস করছে যে বায়তুল মুকাররমের খতিব কি সহি আকীদার লোক? তো বলছে আপনি কি গাঁজার সাথে কিছু মিশিয়ে খেয়েছেন? আপনি আমাকে একটা প্রশ্ন করলেন, আমি আপনাকে গাঁজাখোর বললাম, বললাম গাঁজাখোর তো গাঁজাখোর, গাঁজার সাথে আরো কিছু মিশায়ে খেয়েছেন, ভাষাটা ঠিক আছে তো নাকি? আর একজন বলল যে অমুক তোমার মানহাজের মুখে আমি থুতু মারি। আর একজন বলল ওকে দাওয়াত করে নিয়ে ওর মুখের মধ্যে এই কাম করে দেন। এটা আলেমের ভাষা। তাহলে গাড়িওয়ালা, কুলি মজুর, রাস্তার ঝাড়ুদার, শ্রমিক, তাদের মধ্যে আর আলেমের মধ্যে পার্থক্য কোথায়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবানটাকে টেনে ধরলেন, আল্লাহ নবী জবানকে টেনে ধরলেন, জিহ্বাকে টেনে বের করে বললেন, হে মুআজ, কুফা আলাইকা হাদা, তোমার এই জবানকে কন্ট্রোল করো। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আওয়া নুআখিযু বিমা নাতাকাল্লামু বিহি, আমরা যা বলি সেজন্য কি আল্লাহ আমাদেরকে ধরবেন? আমরা তো কথার কথা কত কথাই বলি। সকালবেলা ঘুম থেকে উঠে একজন আর একজন, এরে বান্দির বাচ্চা কই যাও? এ ভাই ওকে বান্দির বাচ্চা বললেন কেন? বলছে ও আমার বোনের ছেলে তো, ওর মা হলো আমার খালাতো বোন, তাই আমি যোগ করে বান্দির বাচ্চা বললাম। এটা বলার অধিকার আমার আছে, যেহেতু সে আমার ভাগ্নে। মামার সঙ্গে দেখা হলো, কিরে গরুর বাচ্চা ভালো আছিস?
মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে চাচ্ছেন যে আমরা তো বলতে বলতে কত কথাই বলি, মুখের কথাও কি আল্লাহ ধরবেন নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাকুলাত কাউমুকা ইয়া মুআয, হে মুআয তুই হারিয়ে যা, তোর মা তোকে রাস্তায় রাস্তায় কেঁদে কেঁদে খুঁজুক। শুনে রাখে মুআয, মানুষকে নাকের ভরে হেঁচড়িয়ে জাহান্নামে ফেলানো হবে সেরেফ তাদের জবানের কামাই হিসাবে। জবানকে কন্ট্রোল করো, চোখকে কন্ট্রোল করো, হাতকে নিয়ন্ত্রণ করো, গোটা অন্তরকে নিয়ন্ত্রণ করো। চলন্ত গাড়িকে থামিয়ে দেয় যেমন ব্রেক, চলন্ত মানুষকে থামিয়ে দিবে সিয়াম। এই সিয়াম যদি আপনার না হয়, আমার না হয়, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ওয়াল জাহাল ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি ইয়াদা তাআমা ওয়া শারাবা। সিয়াম কেন দিয়েছেন আল্লাহ? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। আল্লাহর ভয় তোমাদের মধ্যে আসে। আল্লাহর ভয় যদি এসে যায় তাহলে পৃথিবীর কোনো কিছু আর লাগবে না। এখানেই হলো আহলে হাদিস আন্দোলন আর অন্যান্য ইসলামী আন্দোলনের মৌলিক পার্থক্য। আহলে হাদিস আন্দোলনের লোকেরা চায় তাকওয়াশীল সমাজ গড়তে। নেতার পরিবর্তন হয়ে লাভ নাই, নীতির পরিবর্তন করতে হবে। লক্ষবার কোটিবার নেতা পরিবর্তন হবে, নীতির যদি পরিবর্তন না হয় কোনো উপায় নাই। যখন 32 নম্বর ভাঙলো, কেউ কেউ বলছে খুব ভালো হয়েছে। কেন? জালেমের আস্তানা ভেঙে দিয়েছে। তো 32 নম্বর ভেঙেছে, তুমি খুব খুশি, তো এই যে পদ্মা সেতুটাও ভেঙে দিয়ে আসো, ওটাও ভাঙো, ওটাও তো জালেমেই বানাইছে। রেল ব্রিজটা ভাঙো। পৃথিবীর কাউকে উঠানোর জন্য, কাউকে নামাবার জন্য আহলে হাদিস আন্দোলন নয়। যারা মনে করে ক্ষমতা দখল করব, আইন তৈরি করে প্রয়োগ করে দেশ শাসন করে মানুষকে ইসলামী পন্থায় চালাবো, তারা বোকার স্বর্গে বাস করে। আইন দিয়ে যদি মানুষকে শাসন করে দমন করা যেত, তাহলে দেশের সুদ বিরোধী আইন আছে, ঘুষ বিরোধী আইন আছে, এদেশের যৌতুক বিরোধী আইন আছে, প্রকাশ্য ধূমপান বিরোধী আইন আছে, কোনো আইন যথাযথ প্রয়োগ হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জনৈক সাহাবী রমাজান মাসে দিনের বেলা স্ত্রীর সঙ্গে মিলন করলেন। মিলন করে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আলাকতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর নবী, আমি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমাদা ইউহলিকুকা, তোমাকে ধ্বংস করলো কিসে? বলছে, ওয়াকাআতু আলা ইমরাতি ফি নাহারে রমাদান, রমাদানের দিনের বেলা স্ত্রীর সঙ্গে মিলন করেছি।
সিসিটিভি ক্যামেরা ছিল তো সাহাবীর বাসায় না? গোয়েন্দা পুলিশ ছিল, র্যাব ছিল, বিডিআর ছিল, সেখানে কি ছিল? আল্লাহর ভয়, তাকওয়া। সাহাবী ঘর থেকে বের হয়ে এসে নিজের পাপ থেকে বাঁচার জন্য আল্লাহর নবীকে বলছেন, হালাকতু, আমি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাকে কিসে ধ্বংস করলো? বলে, ওয়াকাতু আলা ইমরাতি ফি নাহারে রমাদান, রমাদানের দিনের বেলায় আমি আমার স্ত্রীর সঙ্গে মিলন করেছি। হাদিস থেকে বোঝা গেল যে তাকওয়া থাকলে আইন লাগে না, তাকওয়া থাকলে সিসিটিভি ক্যামেরা লাগে না, তাকওয়া থাকলে পুলিশ লাগে না, তাকওয়া থাকলে র্যাব লাগে না, তাকওয়া থাকলে বিডিআর লাগে না। আর তাকওয়া যদি না থাকে, ক্ষমতার লোভে মন্দির পাহারা দাও, হ্যাঁ? আর বলো যে মন্দির পাহারা দিয়ে আমরা ইমানি দায়িত্ব পালন করছি। তোমার ইমান মন্দিরের মধ্যে, আর আমার ইমান মন্দিরে গেলে ইমান সঙ্গে সঙ্গে চলে যায়। মুসলমান কোনোদিন মূর্তি পাহারা দিতে পারে না। বলবেন মন্দিরে গিয়ে কেউ দুর্ঘটনা ঘটাবে আর নিরীহ মুসলমানের উপর দোষ চাপাবে, এই জন্য আমার ইমানি দায়িত্ব মন্দির পাহারা দেওয়া। তোমার পুলিশ কি ঘোড়ার ঘাস কাটা নাকি? পুলিশ কি কাজ করে? পুলিশের কাজ, এই বাবা টেলিফোন দরকার 1.5 কিলোমিটার দূরে যান। আপনার মধ্যে এত ব্যস্ত মানুষকে আমরা এখানে ডাকিনি, শুধু পাবনা থেকে আমাকে ডেকে আনা হয়েছে দুটা কথা বলবার জন্য। কথাগুলি খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। মন্দির পাহারা দেবে কে? পুলিশ। পুলিশকে আমরা বেতন দিয়ে পালি কেন? পুলিশ দেখবে কোথায় কোন দুর্ঘটনা ঘটে। মন্দির পাহারা দিবে পুলিশ, সেখানে কে দুর্ঘটনা ঘটায় সেটা সে দেখবে। আমি ইমানদার মুসলিম, আমি কেন সেখানে পাহারা দিতে যাব? মন্দির পাহারা দাও, আর হিন্দুদের সাথে হাত মিলাওয়ার যাই করো না কেন, ক্ষমতা দখল করতে পারবা, কিন্তু ইসলাম সুদূর পরাহত। আবার কিছু কিছু ইসলামী দলে হিন্দু সদস্য কালেকশন করে হিন্দু শাখা খোলা হয়েছে। আমি বগুড়া জেলা সম্মেলনে দ্ব্যর্থহীন ভাষায় বলেছি, আপনার হিন্দু কর্মীরা যখন মিছিল মিটিংয়ে নামবে তখন কি এসে কি স্লোগান দেবে? আপনি বলবেন লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। আপনার হিন্দু কর্মীরা কি স্লোগান দিবে? বন্দে মাতারাম না জয় শ্রীরাম? শুনে রাখো হে ক্ষমতা লোভী, মন্দির পাহারা দেওয়ার যাই করো না কেন, জগা খিচুড়ি দিয়ে ইসলাম হয় না, জগা খিচুড়ি দিয়ে ইসলাম হয় না। সিয়ামে রমাজান তাকওয়া শিক্ষা দিতে এসেছে। তাকওয়াশীল যদি আমরা হতে পারি তাহলে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া ও আখেরাতের সমৃদ্ধি দান করবেন।
সম্মানিত উপস্থিতি, বেশি বক্তব্য দেওয়ার টাইম নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বললেন, একটি গোলাম আজাদ করো। বলে, গোলাম আজাদ করার ক্ষমতা আমার নাই। নবী বললেন, 2 মাস লাগাতার সিয়াম পালন করো। বলে, 2 মাস লাগাতার সিয়াম পালন করার ক্ষমতা আমার নাই। বললেন, 60 জন মিসকিনকে খাবার খিলাও। বলে, 60 জন মিসকিনকে খাবার খিলানোর সামর্থ্য আমার নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অপেক্ষা করো। এক বস্তা খেজুর এলো, খেজুর দিয়ে হাতে তুলে দিয়ে বললেন, এটা নিয়ে তুমি মদিনার গরিব মানুষের মধ্যে বন্টন করে দাও। সাহাবী বললেন, আমার চেয়ে গরিব মানুষ মদিনায় আর কেউ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি তোমার ছেলে মেয়েকে এগুলি খিলায় দাও। বুখারী হাদিস থেকে আমরা কি কি শিখলাম? 1 নাম্বার শিখলাম, তাকওয়া থাকলে বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো লাগে না। 2 নাম্বারে শিখলাম যে ইসলাম এমন একটি ধর্ম ব্যবস্থা, সেখানে সব রকমের ব্যবস্থা আছে। বলেন, গোলাম আজাদ করো, না পারলে 2 মাস সিয়াম রাখো, এটা না পারলে সেটা করো, সেটা না পারলে ওটা করো। ইসলাম অপশন দিয়ে রেখেছে মানুষকে চলার জন্য। 3 নাম্বার শিখলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে এক বস্তা খেজুর দিলেন রাজকোষ থেকে। যে সমস্ত গরিব দুঃখী মানুষ, তাদের উপর আরোপিত ট্যাক্স দিতে পারে না, তাদের উপর আরোপিত ফিদিয়া আদায় করতে পারে না, সেই ফিদিয়া আদায়ের জন্য রাষ্ট্র তাকে সহযোগিতা করবে। হাদিসের এখান থেকে বোঝা গেল। হাদিস থেকে আরও বোঝা গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী এসেছিলেন পরকালে নাজাত পাওয়ার জন্য, পাপ থেকে মুক্ত হওয়ার জন্য। পাপ মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে এক বস্তা খেজুর তার বাড়িতে আল্লাহ পাক রুজি হিসাবে পাঠিয়ে দিলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা যদি ঈমান আনে আর তাকওয়াশীল হয়, আসমান জমিনের বারাকাতের দরজাসমূহ খুলে দেওয়া হবে। এখনো যদি আমরা তাকওয়াশীল হতে পারি, আমাদের পদ্মা, গঙ্গা, যমুনা, তিস্তা নদীতে আবার শুকনা নদীতে পানি প্রবাহিত হবে। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস ওয়াল আরদ। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহর তাকওয়া অর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার বাঁচার পথ খুলে দেন। বাঁচার পথ কি হয়? খুলে যায়। সাহাবী যে অপরাধ করেছিলেন, অপরাধটা কি হয়ে গেল? মাফ হয়ে গেল। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর তাকে এমন উৎস থেকে রুজি দান করেন যে কল্পনাই করতে পারেনি। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আর দুইটা কথা বলে আমি শেষ করে দেব। সেটা হলেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কিয়ামতের আগে সত্য বলে প্রমাণিত হচ্ছে। এক নাম্বার হলো লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, আমার উম্মতের এক দল হকের উপরে বিজয়ী থাকবে। যেখানে কোটি কোটি মানুষ আহত হলো সেরে 3 মিনিট আগে বেলা ডুবার পরে ইফতার করার অপরাধে, যেখানে মসজিদ জ্বালিয়ে দেওয়া হলো, যেখানে মসজিদ ভাঙা হলো, পরিশেষে আহলে হাদিসদের বিজয় হলো। আলহামদুলিল্লাহ, মেনে নিতে বাধ্য হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে কোটি কোটি মানুষের জীবনের দাম কে দেবে? ছিল 8 রাকাত 20 রাকাত তারাবির একটাই দলিল ছিল মক্কা মদিনা, সেটাও যখন হারিয়ে গেছে তখন বড় হুজুর একদম আধা মরা হয়ে গেছে। বলছে মক্কা মদিনায় ষড়যন্ত্র চলছে। আহলে হাদিস আন্দোলন এবং মাসিক আত তাহরিক টিভির পক্ষ থেকে আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছি, বাংলাদেশের জনগণের কাছে মাপ চাইতে হবে বেয়াদবকে, আর সৌদি সরকারের কাছে, সৌদি আলেমদের কাছে মাপ চাইতে হবে। কেন? সৌদি আরবে মক্কা মদিনায় ষড়যন্ত্র চলে, মক্কা মদিনায় ষড়যন্ত্র চলে, যেখানে কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে, যেই মদিনায় ইসলাম ফিরে যাবে সেই মদিনা মক্কা সম্পর্কে বলো ষড়যন্ত্র করে 20 রাকাতের 10 বানাইছে। এইভাবে আস্ফালন করে আর লাভ হচ্ছে না। কাজেই আহলে হাদিসদের বিজয় সামনে দেখতে পাচ্ছি, বলেন আলহামদুলিল্লাহ। আপনি আপনার নীতির উপরে চলবেন, হকের উপরে অটল থাকবেন। শেষ কথা যেটা হলো, সেই আপনার কোলের শিশুকে আপনি আদর করছেন, আপনার কোলের শিশুকে আপনি ঘুম পাড়াচ্ছেন, আর লক্ষ লক্ষ শিশুকে ফিলিস্তিনে যেভাবে নৃশংসভাবে মারা হচ্ছে, ভাবখানা দেখে মনে হচ্ছে মুসলিম বিশ্বের শাসকেরা তারা সব বুবা শয়তানের ভূমিকা পালন করছে।
মুসলিম বিশ্বের অধিকাংশ শাসকেরা বোবা শয়তানের ভূমিকা পালন করছে। আমাদের দেশের সরকার বাহাদুর জনাব ডক্টর ইউনূস সাহেব যে বক্তব্য দিলেন, কালকে তার বক্তব্য শুনলাম। আমি এতটুকুই বলছি, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন। আমাদের দেশের নেতাদেরকে বহুদিন আল্লাহর কাছে কেঁদেছিলাম, একজন মুসলিম শাসক, পুরুষ শাসক চাই। আল্লাহ পাক একজন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ পাক যদি সহায়তা দান করেন তাহলে তারই মাধ্যমে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ফিলিস্তিনের জন্য আমাদের কি করণীয় আছে? ফিলিস্তিনের মানুষের জন্য আমাদের প্রথম করণীয় হলো দোয়া। তাদের জন্য দোয়া করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধের আগে তাঁবুর ভিতরে দোয়া করছিলেন, সহিহ মুসলিমের হাদিস আসছে, দোয়া করতে করতে গায়ের চাদর খসে নিচে পড়ে গেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর ভিতরে ঢুকে চাদর তুলে গায়ে জড়িয়ে দিলেন আর বললেন, কিফা বিকা মুনাশাদাতাকে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী আপনার যথেষ্ট ক্রন্দন হয়েছে, আল্লাহ পাক অবশ্যই বিজয় দান করবেন। আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, ইজ তাস্তাগিসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। যখন নবী আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, আল্লাহ পাক তার দোয়া কবুল করেছিলেন। তা আমরা ফিলিস্তিনের মুসলমান ভাইদের জন্য কি করব? দোয়া করব। আর 2 নম্বর হলো সাহায্য করব। জুমার সময় সাহায্য কালেকশন করা হয়েছে, এখনও মাগরিবের সালাতের পরে আপনাদের লাইন ধরে বসে থাকবেন, প্লিজ 5 মিনিট 10 মিনিট সময় দেবেন যে ফিলিস্তিনের ওই অসহায় ভাইদের জন্য আহলে হাদিস আন্দোলনের ফান্ডে আপনারা মুক্ত হস্তে দান করবেন আর কাতারে কাতারে একজন দাঁড়ায় কালেকশন করবেন। পরিশেষে আবারও বলছি যে আমাদের কাছে ওই বইটা আছে, যে সমস্ত অপকর্ম লানত ডেকে আনে, এটা আমার বড় ছেলে সংকলন করেছে, আমি সম্পাদন করে দিয়েছি। অল্প কয়েক পিস আছে, আপনারা নিয়ে যাবেন। সে উৎসাহ দিতে হবে বাচ্চাদেরকে, যাতে আহলে হাদিস আন্দোলনের পরবর্তী নেক্সট জেনারেশন তারা যেন জাতিকে ধরে রাখতে পারে। আমি আমার তরুণ উদীয়মান যে সমস্ত ছোট ভাই বা ভাতিজা তুল্য ভাগনা তুল্য, তাদের জন্য প্রাণ খোলা দোয়া করি, আল্লাহ পাক তাদের ঈমান ও আমলে বারাকা দান করুন, আল্লাহুম্মা আমিন। মসজিদে তারাবি সালাত 11 রাকাত আদায় করা হয়, কিন্তু মুসল্লিগণ রাত্রি জাগতে চায় সালাতের মাধ্যমে, রাকাত সংখ্যা ঠিক রেখে মাঝে মাঝে বিরতি।
রাকাত সংখ্যা ঠিক রেখে মাঝে মাঝে বিরতি। ইসলামকে আনুষ্ঠানিকতায় বন্দী করবেন না। আব্দুল্লাহ মারুফের বক্তব্য আমি শুনছিলাম, সে বহু রকমের এই লাইলাতুল কদরের এমনকি বিকল্প রাত্রি জাগরণের ব্যবস্থা সেগুলিও বলে দিয়েছে। কাজেই এটা নিজেরা পার্সোনালভাবে রাত্রি জাগরণের চেষ্টা করবেন। ওই মসজিদে বাংলাদেশের চাঁদ অনুযায়ী 21 তারিখের সন্ধ্যা থেকে এতেকাপ করা হয়।
মাথা সোজা করতে কোন সময় 10 মিনিট আছে।
হয়ে গেছে, আচ্ছা এক মিনিট। 21 তারিখে তারাবি কী বলে এতেকাপের জন্য মানুষ জমা হয়। এতেকাপের মুসল্লিরা যে নিরিবিলি এবাদত করবে, এই বক্তৃতার ঠেলায় একজন মানুষ হতভম্ব। আসসালামু আলাইকুম, কোনো ব্যক্তি রমাদানের শেষ দশকে এতেকাপ করতে চায়, তাহলে তিনি কি ডায়ালাইসিস করার জন্য হাসপাতালে যেতে পারবে? বিশেষ প্রয়োজনে সে যেতে পারে। মসজিদে তার শায়েখ যারা বাংলাদেশে থাকা অবস্থায় সৌদির সাথে সিয়াম রাখে, ঈদ পালন করেন, তারা বাংলাদেশের চাঁদ অনুযায়ী 20শে রমাদানে এতেকাপ করতে চায়, তাদের মসজিদে থাকতে দেওয়া যাবে কিনা? না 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 না, এ সমস্ত পার্সোনাল কোনো ইবাদত নাই। আস-সাওমু ইয়াউমা ইয়াসুমুন নাস, লোকেরা যেদিন সিয়াম রাখবে সেদিন সিয়াম। ওয়াল ফিতরু ইয়াউমা ইফতিরুন নাস, যেদিন লোকেরা ইফতার করবে সেদিন হলো ঈদুল ফিতর। আপনি যদি এমন রাষ্ট্রে যান সেখানে যদি ঈদুল ফিতর হয় আর আপনার সিয়াম যদি 29টা হয়, আপনি তাদের সঙ্গে ঈদুল ফিতর আদায় করবেন, আপনার একটি সিয়াম পরে আপনি উঠায় কাজা করে দিবেন। অনুরূপভাবে আপনি যেখানে যান সেখানে যদি 31টা সিয়াম হয় আপনার, তাহলে আপনি 31 দিন সিয়াম রাখবেন আর তাদের সঙ্গে ঈদ পালন করবেন। আল্লাহ পাক কবুল করুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা।